মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান কলকাতার অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি জুটি হয়ে অভিনয় করছেন নবাব চলচ্চিত্রে। এর মধ্যে প্রকাশ হয়েছে ছবিটির টিজার। ছবিটির প্রথম ঝলকে ভিন্ন লুক দেখা গেছে শাকিবকে। এবার প্রকাশ হয়েছে ছবিটির নতুন একটি গান। ষোলোনা শিরোনামের গানটিতে শাকিবের নাচ প্রশংসা কুড়িয়েছে। সোস্যাল মিডিয়ায় পাওয়া যাচ্ছে শাকিবকে নিয়ে নানা রকম মন্তব্য। কেউ কেউ মন্তব্য করছেন শাকিবকে বাংলাদেশ চলচ্চিত্রে ব্যবহার করতে পারেনি। দেবতোকে দেব ষোলো আনা করিস না বাহানা মেরি গালি আজ আনা, এমন কথার গানটি গত বুধবার জাজ মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলে অবমুক্ত করা হয়। দর্শক, নবাব ছবির মাধ্যমে প্রথমবারের মতো জুটি হয়েছেন শাকিব খান ও শুভশ্রী গাঙ্গুলি এবং রোমান্টিক একটি গান ষোলোহানা আমাদের সকল দর্শককে উপহার দিয়েছেন। এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের নিচে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। বিনোদন জগৎ সব ধরনের নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।